Hello everyone, আমি আজকে এসেছি একটি মজার রান্নার রেসিপি নিয়ে। আমার কাছে আছে সাজনা পাতা, আলু, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ। চলেন শুরু করি। প্রথমে শুকনা মরিচ নিয়ে নিলাম এবং হালকা ভেজে নিচ্ছি।
ভেজে নেওয়া হলো, এখন তেল দিয়ে নিলাম। এখন কাঁচামরিচটা দিয়ে নেব। হালকা ভেজে নেব, তারপর আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন। একটু লাল লাল করে ভেজে নিলাম। এখন আমরা রসুন দিয়ে নিলাম। রসুনটা দিয়ে দিবেন, আপনাদের প্রয়োজন মতো পরিমাণ মতো দিয়ে নেবেন। এটা একটু লাল লাল করে ভেজে নেব, দেন আমরা পেঁয়াজটা দিব। পেঁয়াজটাও নিয়ে নিলাম। আলুটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দেখলে হাসতে হাসি আর থামাতে পারলাম না। মরিচের ঝাঁজ নাকে বাজাও। আহ, কি একটা স্মেল। আলুটা একটু ভেজে নেবেন, কারণ শাকটা দিলে পেকে যাবে। তারপরে আলুটা ভেজে নিই, দিয়ে দিবেন পরিমাণ মতো। শাকগুলো দিয়ে নিলাম। Gungsiking daw. ও, হাঁচি দিতে দিতে অবস্থা খুবই ভালোভাবে নেড়ে নেবেন, না হলে পুড়ে যাবে।
এখন এটা আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। আর মাঝে মাঝে লাড়তে হবে, তাহলে তলা লেগে যাবে, পুড়ে যাবে। আরেকবার ঢাকনা দিলে হয়ে যাবে না? একটু আবার পুড়ে আলাদা।
আমাদের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট পেতে please like, comment, share করে পাশে থাকতে হবে। আমাদের সামনে এগিয়ে যেতে অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দরকার এবং উৎসাহের মধ্য দিয়ে আমরা ভালো ভালো কন্টেন্ট করতে পারবো। ধন্যবাদ।